তেল চুকচুকে খাবার খাওয়া না খেলে আমাদের ভালো হয় না। আপনার কপালে কষ্ট আছে, আপনার ভুঁড়ি জীবনে কমবে না। পাগলের মতন হাঁটতে হবে, পাগলের মতন ছুটতে হবে, যে যেটা পারবে সে ঢোকাতে হবে কম, খাবার ঢোকাতে হবে কম, তেল কমাতে হবে, ঘি কমাতে হবে, ভাতের পরিমাণ কমাতে হবে। আপনি যা খাচ্ছেন সেই খাওয়াটাই আপনার জন্য বেশি হচ্ছে, আপনি যা পরিশ্রম করছেন সেই পরিশ্রমটাই আপনার জন্য কম হচ্ছে।
ভুঁড়ি নিয়ে আমরা সমস্যায় ভুগি, যে ভুঁড়ি হয়ে যাচ্ছে, ভুঁড়িটা কমছে না, বা ভুঁড়ি নিয়ে খুবই আমরা টেনশন করি, চিন্তিত থাকি, খাওয়া দাওয়াটা কী করবো ভুঁড়ি হলে, বা কীভাবে ভুঁড়ি কমাবো।
ভুঁড়ি কমানোর দুটো পথ। এক হচ্ছে যারই ভুঁড়ি হয়েছে তাকে বুঝে নিতে হবে তিনি খাচ্ছেন বেশি, তিনি পরিশ্রম কম করছেন, তা না হলে কারোর ভুঁড়ি হয় না। অর্থাৎ কিনা আমাদের শরীরে ক্যালোরি ঢুকছে বেশি, বেরোচ্ছে কম। কাজেই তার নিজের জীবন পদ্ধতি এবং খাদ্যাভ্যাস, এই দুটোকে ভালো করে নিজের মতন করে বুঝে নিতে হবে। আবারও বলছি, এর কোনো প্রেসক্রিপশন নেই, এটা খেলেই ওই হবে। আপনাকে বুঝে নিতে হবে আপনি যা খাচ্ছেন সেই খাওয়াটাই আপনার জন্য বেশি হচ্ছে, আপনি যা পরিশ্রম করছেন সেই পরিশ্রমটাই আপনার জন্য কম হচ্ছে। অনেক মানুষ আছেন যারা প্রচণ্ড হতাশ হয়ে বলেন আপনাকে পরিশ্রম বেশি করতে হবে বললেই তিনি বলতে শুরু করেন আমি সারাদিন, বিশেষত মা বোনেরা বলে থাকেন, আমি সকাল থেকে বাচ্চার পেছনে, তারপরে হেসেলে, তারপরে সারাদিন এত পরিশ্রম করি, কিন্তু আমার ভুঁড়ি আর কমে না ডাক্তারবাবু, আপনি বুঝবেন না। আবারও বলছি, নিজেকে নিজে প্রশ্ন করুন, কোথাও একটা আপনার পরিশ্রম আরও বাড়াতে হবে। এবং পরিশ্রম বাড়ানোর সর্বশ্রেষ্ঠ পন্থা হচ্ছে পাগলের মতন হাঁটতে হবে, পাগলের মতন ছুটতে হবে, যে যেটা পারবেন। কারণ ভুঁড়ি যত বাড়বে, আপনার ওজন তত বাড়বে, তত হাঁটার ক্ষমতা কমতে শুরু করবে। আবার হাঁটাটা কিন্তু অনেকটাই প্রেরণা, মানে আমরা যাকে স্পিরিট বলি, অর্থাৎ কিনা আত্মোপলব্ধি, আমি কত কত জোর কমাতে চাই তার উপরও নির্ভর করে। কাজেই নিজেকে সেটা বুঝে নিতে হবে যে আমার প্রয়োজনে, শরীরের প্রয়োজনেই আমি যত পরিশ্রম করছি তার থেকে বেশি পরিশ্রম করতে হবে। যারা চেয়ারে বসে কাজ করেন, অর্থাৎ কিনা প্রায় চেয়ার আমাদের মতন যারা চেয়ারে সারাদিন কাটান, অফিসে মিটিংয়ে কাজ করেন, গাড়িতে চেপে ঘুরে বেড়ান, মোটর সাইকেলে চেপে সারাদিন ঘুরে বেড়ান, টোটোতে চেপে ঘুরে বেড়ান, তাদের আরও বেশি করে রুটিন করে অন্তত 50 মিনিট তাদের 5 কিলোমিটার হাঁটবো, অন্তত পক্ষে 5000 পা হাঁটবো, এই ভাবনাটাকে নিজেকে হাঁটতে হবে। জোরে জোরে হাঁটুন, ঘাম ঝরান, মানে শীতকালে ঘাম ঝরে যেন। আবার এরকমও করবেন না যে শরীরের অস্বস্তি হচ্ছে কিন্তু সে সময় আমি ছুটতে শুরু করলাম। কাজে নিজের শরীরের অনুপাতে ব্যালেন্স করে হাঁটা বাড়াতে হবে, পরিশ্রম বাড়াতে হবে, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে হবে। ভুঁড়ি কমানোর জন্য কিছু এক্সারসাইজ আছে, পা উপরের দিকে তুলে পা আঙুলগুলোকে ছোঁয়ার চেষ্টা করা, এবং আরও অনেক এক্সারসাইজ আছে যেগুলো এখন যে কোনো সাইটে গেলেই পাওয়া যায়। এক্সারসাইজ করুন। অর্থাৎ আমার মূল বক্তব্য হচ্ছে শরীর থেকে আপনাকে চেষ্টা করে ঘাম ঝরাতে হবে, এটা একটা দিক গেল। ঠিক তার পাশাপাশি ঢোকাতে হবে কম, খাবার ঢোকাতে হবে কম, এবং নির্দিষ্ট পরিমাণে খাবার কম ঢোকাতে হবে। আপনি যত বেশি শাক পাতা খান তত পেট ভালো থাকবে, শরীর ভালো থাকবে। আপনি যত বেশি ফলমূল খাবেন তত শরীর ভালো থাকবে। আপনি ডিমের সাদা অংশ যতটা বেশি করে খাবেন তত প্রোটিন, খুব গুড সোর্স অফ প্রোটিন। আপনি অঙ্কুরিত ছোলা খান, আপনি সয়াবিন ভালো করে খান, আপনি মাছ খান ভালো করে, আপনি মুরগির মাংস খেতে পারেন, যারা ভেজিটেরিয়ান তাদের ক্ষেত্রেও এটাকে সেরকম করে সাজিয়ে নিতে হবে। এটা তো হলো প্রোটিন, আপনার মূল যে খাবারের সোর্স অর্থাৎ কিনা শক্তির সোর্স সেটা প্রোটিন থেকে আসুক, কিন্তু অ্যাট the same time আপনাকে যেটা কমাতে হবে এবং জিভটাকে ঠিক করতে হবে। যারা জিভের দ্বারা জীবন চালান, জিভের প্রভাবে পড়ে জীবন চালান, তাদের কপালে কষ্ট আছে। যেমন তেল চুকচুকে খাবার খাওয়া না খেলে আমাদের ভালো হয় না। একদিন মাসে বেগনি খেলেন তাতে অসুবিধা নেই, কিন্তু আপনার যদি প্রতিদিন বাড়িতে ঢুকে হুঙ্কার ছাড়া অভ্যাস থাকে, বেগনিটা করো হেসেলে, না হলে আমার জীবন কেমন যাবে, আপনার কপালে কষ্ট আছে, আপনার ভুঁড়ি জীবনে কমবে না, ওই দুখানা বেগনিতেই আপনার বাকিটুকু শেষ করে দিয়ে যাবে। আপনি যদি এক গাদা চানাচুর খান অফিসে বসে, এক গাদা বিস্কুট খান, আপনি যদি 10 কাপ চিনি দেয়া চা খান অফিসে বসে, আপনি সারাদিনে যত কম খান তত তেল কমাতে হবে, ঘি কমাতে হবে, ভাতের পরিমাণ কমাতে হবে, রুটির পরিমাণ কমাতে হবে। অর্থাৎ কিনা মূল আপনার শরীরের শক্তি আসবে প্রোটিন থেকে, এবং এটা সবটাই ডিপেন্ড করছে আপনি কতটা পরিশ্রম করছেন। সুতরাং তেল, তেল বিষ, এইটা বারবার সকালবেলা বুঝতে হবে যে তেল কিন্তু আমাদের শরীরে একদম উড়িয়ে দিলে চলবে না, কিন্তু ওই half litre per head per month, পরিবারের যতজন সদস্য আছেন, ছজন সদস্যের 3 লিটারের বেশি তেল কেনাই হবে না। দিদির মায়ের হাতে তেল যাবে না, হেসেলে তেল ঢুকবে না। যাদের বাড়িতে রান্না করার জন্য অন্য ব্যক্তি আছেন তাদেরকে পরিষ্কার বলতে হবে, কারণ আমাদের রান্নারও ঐতিহ্যটা এমনভাবে হয়ে গেছে তেল ছাড়া আমরা রাঁধতে পারি না, এই অভ্যাস তৈরি হয়েছে। আমাদেরও বুঝতে হবে যে এই অভ্যাসটা করতে হবে। অর্থাৎ তেল হচ্ছে সবথেকে বড় শারীরিক দুর্ঘটনার আগামীর ইঙ্গিতবাহী, সেটাকে আমাদের কমাতে হবে। ঘিটাকে যতটা না পারলে নয়, আপনি সপ্তাহে একদিন একটু ঘি ছোঁয়া দিয়ে ভাত খেতেই পারেন, আমাদের তো এটা অনেক দিনের ঐতিহ্য, কিন্তু প্রতিদিন ঘি না খেলে আমার জমে না, তাহলে কিন্তু ব্যথা আছে। মিষ্টি কম খান, ভাতের পরিমাণ কমান, এবং অন্যান্য যে জিনিসগুলো বললাম, অর্থাৎ কিনা অফিসে গিয়েও আপনি চিনি খাবেন না, বিস্কুট খাবেন না, আপনি অন্যান্য জিনিসগুলো কমান, তাহলেই দেখবেন ভালো থাকবেন। এগুলো বাদ দিয়ে আপনার সামনে যা জুটবেন আপনি তাই খান এবং পরিশ্রম বাড়ান। সুতরাং খাবার কমানো, ঢোকান কম বার করেন বেশি, এই ব্যালেন্সটা নিজের জীবনের মতন করে করে তুলতে পারলে আপনার সুন্দর হয়ে যাবে জীবন এবং ভুঁড়ি কমতে কমতে বাধ্য। এরপরেও কিছু মানুষ আছে যাদের কিছু প্রতিবন্ধকতা থাকে, ধরুন কারোর অস্টিও আর্থ্রাইটিস হয়েছে, বয়স হয়ে গেছে, তিনি তো ছুটতে পারবেন না, কাজেই তাকে খাওয়ার বেশি কমাতে হবে। আবার যিনি বেশি ছোটেন তাকে কম্পারেটিভলি খাবার বাড়াতে হবে। সুতরাং নিজের জীবনের প্রেক্ষিতে নিজের খাবার এবং পরিশ্রম এই দুটোকে গুছিয়ে নিতে হবে, তাহলে ভুঁড়ি কমবে।